আচ্ছা, মানসিক চাপ টেনশন নেই পৃথিবীতে এমন কোনো লোক আছে? এমন কোনো মানুষ আছে? নেই, এমন কোনো মানুষ নেই। আমাদের যাদের মানসিক চাপ টেনশনটা একটু বেশি থাকে, আমরা যারা ডিসঅর্ডারেতে ভুগি, অ্যাংজাইটি, ওসিডি, স্ট্রেস, বিভিন্ন রকম ডিসঅর্ডার থাকে, প্যানিক ডিসঅর্ডার থাকে, তো তাদের ক্ষেত্রে মনে হয় পৃথিবীতে একমাত্র আমারই এই মানসিক চাপ টেনশন আছে, অন্য কারোর নেই, অন্য কারোর এই ধরনের চিন্তা আসে না, কেবলমাত্র আমারই আসে। অ্যাকচুয়ালি এটা বাস্তব নয়। পৃথিবীতে সব মানুষেরই চাপ, চিন্তা, টেনশান থাকবেই, থাকবেই, দুশ্চিন্তা থাকবেই, কিন্তু আমরা ভাবি আমাদের কেবলমাত্র আছে। এখানেতে আমাদের সবথেকে বড় ভুল হয়। আমাদের আজকের আলোচনাটা খুব ভালো করে শুনবেন, কারণ যারা এই ধরনের চাপ টেনশানের মধ্যে আছেন, বিভিন্ন রকম চিন্তা আসছে, দুশ্চিন্তা আসছে, ঘুমানোর সময় দুশ্চিন্তা আসছে, তারা বিশেষ করে ভালো করে শুনবেন বিষয়টা। এবং আজকের আলোচনাটা মূলত কিন্তু আমাদের অনেকগুলো স্টেপ আমরা জানবো আজকের আলোচনাতে, এবং প্রত্যেকটা স্টেপ চেষ্টা করবেন যে আপনি লিখে নেওয়ার এবং সেগুলোকে খুব মনোযোগ দিয়ে প্র্যাকটিস করার। দরকার লাগলে লিখে একটা কাগজেতে রেখে দেবেন যাতে বারবার আপনি দেখতে পারেন। আলোচনা আমরা শুরু করব, কিন্তু তার আগে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যদি আপনাদের কোনো রকম মানসিক সমস্যা থাকে, প্লিজ আপনারা আপনাদের কাছাকাছি যে কোনো একজন সাইকিয়াট্রিস্টকে দেখান, যে কোনো একজন অবশ্যই দেখান, মনোরোগ বিশেষজ্ঞ আপনাদের কাছাকাছি কাউন্সিলিং করান। অথবা আপনাদের যদি কোনো রকম কাছাকাছি সরকারি হসপিটাল থাকে, তাহলে সেখানেতে আপনারা বিনামূল্যে মনোরোগ বিভাগেতে এই সুবিধা পাবেন। আপনার কাছাকাছি যে কোনো ডাক্তারবাবুর সাথে কথা বলতে পারেন, আপনার কাছাকাছি যদি হোমিওপ্যাথি ডাক্তারবাবুর সাথে তার সাথে পরামর্শ করতে পারেন, এবং অবশ্যই আপনারা কাছাকাছি দেখান এবং কাউন্সিলিং করুন। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, বর্তমানেতে আমি কিন্তু আর সেইভাবে কাউন্সিলিং করছি না, তো আমাকে কাইন্ডলি প্লিজ কেউ অনুরোধ করবেন না, আমি আপনার অনুরোধ রাখতে পারবো না। আমি শুধুমাত্র সঠিক তথ্য, সঠিক ইনফরমেশান দিতে পারি যাতে আপনাদের খানিকটা সুবিধা হয়। এর থেকে কোনো রকম বেশি আমি আপনাদেরকে হেল্প করতে পারবো না। কেবলমাত্র আমি স্টুডেন্ট কাউন্সিলিংটা করছি, অর্থাৎ শিশুদের জন্য। এর থেকে বেশি এডুকেশন কাউন্সিলিং, এর থেকে বেশি কিছু আর নয়। আর এর পেছনে আরও একটি কারণ হচ্ছে যে এত মানুষ ফোন করে এবং প্রত্যেকটা মানুষ যদি 10 মিনিট 15 মিনিট করে কথা বলে, 30 জন 40 জন করে যদি ফোন করে, তাহলে আমি নিজেই অসুস্থ হয়ে যাচ্ছি। এত ফোন রিসিভ করলে আমার নিজের মেন্টাল হেলথ হয়তো ভালো থাকবে না, এবং সেক্ষেত্রে আমি আপনাদেরকে এত ভালো করে ভিডিওগুলো প্রেজেন্টও করতে পারবো না। তো যার ফলে কি হচ্ছে, আমার পার্সোনাল লাইফে প্রবলেম হচ্ছে, আমার প্রফেশনাল লাইফে প্রবলেম হচ্ছে। এত ফোন 5 ঘন্টা 6 ঘন্টা নিলে আমি অসুস্থ হয়ে যাচ্ছি। তো যার ফলে আমি এখন ফোনের উত্তর দেওয়া, ফোন রিসিভ করা, মেসেজের উত্তর দেওয়া প্রায় বন্ধ করে দিয়েছি। তো কাইন্ডলি সেগুলো করবেন না কেউ আমাকে, আমি সঠিকভাবে সঠিক সময় উত্তর দিতে পারবো না, তাতে আপনাদের খারাপ লাগবে, আমাকে ক্ষমা করবেন। চলুন আসুন আমরা আলোচনাটা এগিয়ে নিয়ে যাই। বর্তমানে কাউন্সিলিং আমি সেইভাবে আর করি না, তাই প্লিজ আমাকে এই ধরনের রিকোয়েস্টগুলো করবেন না। এবং আমি এই ভিডিওগুলো শুধুমাত্র দিচ্ছি আপনাদের যাতে সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়, এর থেকে বিশেষ কিছু নয়।
এবং একটা জিনিসকে ভালো করে বোঝার চেষ্টা করুন যে আমরা যারা মানসিক টেনশনের মধ্যে থাকছি তাদের কিছু বিষয়কে মাথায় রাখাটা খুব প্রয়োজন। কী কী বিষয় তার মধ্যে? তার মধ্যে একটা বিষয় হচ্ছে যে আমাদের যাদের সমস্যা থাকে, আমরা সমস্যাটার কথাই বারবার বলি, কি কি করলে আমি এর থেকে বেরোবো সেটা কিন্তু আমরা পালন করি না। এইখানে হয়ে যায় সব থেকে বড় মিস্টেক। আমরা সমস্যাটার কথা নয় নিজেদের সাথে বারবার বলছি, নয় অন্যের সাথে বলছি, কিন্তু আমি যদি জেনে যাই যে হ্যাঁ আমি এই করলে আমার সমস্যাটা সমাধান হবে, আমি কিছুটা তো কাজ করি তার উপরে, সেটা না করে কিন্তু আমরা সমস্যাটাকে নিয়েই পড়ে থাকি। এটা হচ্ছে মোদ্দা কথা। দেখুন, আপনি যদি কিছু না করেন তাহলে আপনি নোংরা হয়ে যাবেন। আর আপনাকে যদি পরিষ্কার থাকতে হয় তাহলে কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে, অর্থাৎ আপনাকে স্নান করতে হবে ভালো করে সাবান টাবান দিয়ে। আর আপনি যদি কিছু না করেন তাহলে নোংরা হয়ে যাবেন। তাহলে কিছু করুন, অটোমেটিক্যালি পরিষ্কার হয়ে যাবেন। তাহলে আমরা আমাদের কোন জায়গাটাতে মিস্টেক করছি এটা বারবার করে বোঝার দরকার। আমরা বারবার করে নিজেদেরকে যে কথাটা বারবার বলছি যে আমি কোনগুলো পারছি না, এটা আমার দ্বারা সম্ভব নয়, আমি বিরক্ত হয়ে যাচ্ছি, এই চিন্তার সঙ্গে লড়াই যে করছেন, যার ফলে সমস্যাটা হচ্ছে। কয়েকটা বিষয়কে ভালো করে ক্লিয়ারলি স্টেপ বাই স্টেপ আমরা একটু ডিসকাস করি। আমাদের যে চিন্তাগুলো আছে না, এগুলো একটা প্যাটার্নে চলে। যে কোনো প্যাটার্নে চলে বলতে, দেখুন আপনি যে ধরনের চিন্তা করবেন আপনার সারাদিন সেই ধরনের চিন্তা অটোমেটিক্যালি আসবে, আপনার কিচ্ছু করতে হবে না, অটোমেটিক্যালি আসবে। এখন যিনি স্পেস নিয়ে রিসার্চ করেন, যিনি স্যাটেলাইট মহাকাশে পাঠায় সেই নিয়ে রিসার্চ করেন, কাজ করেন, তো তার মাথায় অটোমেটিক্যালি স্পেস রিলেটেড বিভিন্ন বিষয়গুলোই আসবে এবং তার চোখেও পড়বে, বিভিন্ন বিষয়গুলো আসবে এবং তার চোখেও পড়বে। এবং যে ব্যক্তি হার্ট অ্যাটাক নিয়ে চিন্তা করে, বুক ধরপড় নিয়ে চিন্তা করে, সারাক্ষণ বুকের দিকে নজর দিয়ে আছে, তার শুধুমাত্র হার্ট অ্যাটাকের নিউজগুলোই চোখে পড়বে এবং নিজের বুক ধরপড়টাকেই সে লক্ষ্য রাখবে। এটাই বাস্তব, এটাই ঠিক। আপনি যদি দেখেন যিনি মুদিখানার দোকানদার, তার মুদিখানার দোকানদার যেহেতু তার সেই রিলেটেড চিন্তাভাবনা আসে। যার টায়ারের দোকানদার পাঞ্চার সারায়, টায়ার লাগায়, তার সেই রিলেটেড চিন্তা আসে। যিনি চপের দোকানদার তার সেই রিলেটেড, ফাস্টফুডের দোকানদার সেই রিলেটেড, হার্ডওয়্যারের দোকানদার সেই ধরনের, যার কাপড় জামার দোকান সেই ধরনের চিন্তা আসবে, বালি সিমেন্টের দোকান সেই ধরনের চিন্তা আসবে। অর্থাৎ যার বালি সিমেন্টের দোকান সে চিন্তা আশপাশে দেখতে থাকবে যে কোথায় নতুন নতুন বিল্ডিং হচ্ছে, বাড়ি হচ্ছে, যাতে আমি সেখানে ডেলিভারি করতে পারি বালি সিমেন্ট। যার ফাস্টফুডের দোকান সে ভাববে যে অনুষ্ঠান কবে আসবে, যার কাপড় জামার দোকান সে ভাববে যে কবে একটা অনুষ্ঠান আসবে যাতে আমার কাপড় জামা বেশি করে বিক্রি হয়। তো তার মাথাতে সেইগুলোই ঘুরবে, তার মাথাতে অন্য কোনো ব্যবসা নিয়ে ঘুরবে না, সে যে ব্যবসাটা করে সেটা নিয়েই ঘুরবে। আর কি, যদি সে শিক্ষক হয় তাহলে তার বিষয়গুলোই মাথায় ঘুরবে। একজন ছাত্র, তো ছাত্র পড়াশোনার বিষয়গুলো মাথায় ঘুরবে। সেই ছাত্রটা যদি 16 বছর 18 বছর হয় তার প্রেম সংক্রান্ত বিষয়গুলো মাথায় ঘুরবে এবং একই প্যাটার্ন চলতে থাকবে। যিনি পিতা তার পরিবারের নিয়ে চিন্তা আসবে, যিনি মাতা তার সন্তানদের নিয়ে চিন্তা আসবে, রান্না করা নিয়ে চিন্তা আসবে, সেই কথাগুলোই মাথায় ঘুরবে। সকালে কি রান্না করবো, বিকেলে কি রান্না করবো। কিন্তু আমরা ভাবি যে এই চিন্তাগুলো কেন মাথায় ঘুরছে আমাদের, তার সঙ্গে আমরা লড়াই করার চিন্তা করি। দেখুন, প্রত্যেকটা মানুষের চিন্তা কিন্তু অটোমেটিক্যালি মাথায় ঘোরে, কিন্তু আমরা যখন লড়াই করার চেষ্টা করি তখন কিন্তু এটা মারাত্মক আকার ধারণ করে।
তখন এটা কি হয়, আমাদের স্পেশাল চিন্তা তৈরি হয়ে যায়। দেখুন, স্পেশাল চিন্তাতে পরিণত করবেন না। স্পেশাল চিন্তাতে যখনই আপনি পরিণত করবেন তখন সেই চিন্তাটা আপনার যাবে না। ধরুন এই বিষয়টাকে আরেকটু ক্লিয়ার করি। একজন ফুচকা বিক্রেতা যিনি ঘুরতে গেছেন, ধরুন তিনি দিল্লি গেটে ঘুরতে গেছেন, তিনি চারিদিকে ঘোরার পরে যদি ফুচকার দোকান দেখে সেই দিকে তার মনোযোগটা যাবে যে কি বিক্রি হচ্ছে, কতটা বিক্রি হচ্ছে, এবং তিনি মনে মনে ভাবতে পারেন যে আমার দোকানটা যদি দিল্লি গেটের সামনে হতো তাহলে কত ভালো বিক্রি হতো। একজন জেরক্সের দোকানদার, তার হয়তো জেরক্সের দোকানটা অন্য কোনো জায়গা আছে, তার কাছ সামনে কোনো স্কুল নেই, সে ভাববে যে স্কুল নেই কেন, কলেজ নেই কেন, বড় কোনো অফিস নেই কেন, তাহলে আমার বিক্রিটা বেশি হতো, সেই নিয়ে চিন্তা আসবে তার। তো আমাদের স্পেসিফিক চিন্তা হয়, আমরা যে বিষয়টা নিয়ে চিন্তা করতে প্র্যাকটিস করি, যে বিষয়টা নিয়ে আমরা কাজ করি। তো আমরা যদি সারাদিন ধরে আমরা ভাবতে থাকি আমার চিন্তাটা, এই চিন্তাটা বাজে, এটাকে বন্ধ করব, ওটাকে বন্ধ করব, ওটা আসা উচিত না, তাহলে সেটাই আমার মাথায় ঘুরবে যেটা আমরা করছি। এর থেকে আমরা বেরোবার জন্য কী কী করতে পারি আজকে ক্লিয়ারলি বলবো, সেগুলো ভালো করে শুনবেন। আর যাদের উদ্দেশ্যে এটা করছি তারা তো খুব ভালো করে শুনবেন, আমি আশা করি বুঝতে পেরেছিস কাদের উদ্দেশ্যে আমি করছি এটা। এবার আসল বিষয়টাতে আসা যাক। ধরে নিন একজন মুদিখানার দোকানদার, যার মাথায় চিন্তা আসে, টেনশান আসে, ভয় লাগে, বিভিন্ন ব্যবসা নিয়ে চিন্তা ভাবনা আসে, সে চাপে থাকে। এখন সেই ব্যবসাদার, মুদিখানা ব্যবসাদার কী করেছে, তার ব্যবসা পরিবর্তন করেছে এবং একটা মোবাইল রিপেয়ারিং সেন্টার খুলেছে। কিছুদিন পর দেখা যাবে এই মোবাইল রিপেয়ারিং সেন্টার সংক্রান্ত তার বিষয়গুলো কিন্তু মাথায় আসছে, এবং ধীরে ধীরে মুদিখানার দোকানের যে ধরনের চিন্তাভাবনা আসছিল সেগুলো বন্ধ হয়ে যাবে, ডাল নেই চাল নেই এগুলো বন্ধ হয়ে যাবে, নতুন চিন্তা আসা শুরু হবে। অর্থাৎ চিন্তার সঙ্গে যখন অ্যাক্টিভিটি করছে তার নতুন চিন্তা আসা শুরু হয়ে যাচ্ছে। তাহলে আমাকে কি করতে হবে, আমার যে চিন্তাগুলো আসছে এগুলোকে পরিবর্তন করার জন্য নতুন একটা চিন্তা করতে হবে এবং তার সাথে অ্যাক্টিভিটি করতে হবে, তবে আমার চিন্তাগুলো পরিবর্তন হবে। এবার আমরা কি করতে পারি, আমরা রাত্রেবেলা যখন ঘুমোতে যাই তখন আমাদের চিন্তাগুলো বেশি হয়তো জড়িয়ে ধরে, অথবা যখন আমরা ফাঁকা থাকি তখন জড়িয়ে ধরে। আমরা এই সময় একটা বই পড়তে পারি। এবার এই কথাটা যখনই বললাম বই পড়তে পারে, অর্ধেক মানুষ কী করে বইটা পড়বে না। তো আপনি সুস্থ হওয়ার জন্য, আপনি বেটার লাইফের জন্য চিন্তা করছেন, কিন্তু কিছু করছেন না। ওই আমি প্রথমে বললাম, যদি আমরা কিছু না করি আমরা নোংরা হয়ে যাব, আর যদি কিছু করতে হয় তাহলে আপনাকে পরিশ্রম করতে হবে। 20 মিনিট আপনার বিরক্ত লাগুক, খারাপ লাগুক, প্রথম প্রথম একদম মনোযোগ লাগবে না, খারাপ লাগবে, কিন্তু আপনাকে বই পড়ার অভ্যাস করতে হবে 20 মিনিট করে রাত্রেবেলা ঘুমানোর আগে। এবং বই আপনাকে প্রতিদিন পড়তে হবে। তাতে কি হবে, ওই সেই মুদিখানার দোকানদার থেকে মোবাইলের দোকানে কনভার্ট হওয়াটা, অর্থাৎ আস্তে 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 কিছু চিন্তা, কিছু কথা, কিছু তথ্য আপনার মাথায় প্রবেশ করতে শুরু করবে। প্রথম প্রথম হবে না, আপনি যখন প্র্যাকটিস করতে শুরু করে দেবেন 20 মিনিট করে, দেখবেন 20 দিন পর থেকে ধীরে ধীরে চিন্তাটা আসতে শুরু করেছে, আপনার চিন্তাভাবনা চেঞ্জ হতে শুরু করেছে, আপনি অনেক দিশা পাচ্ছেন। আপনি অনেক বই আছে, the power of subconscious mind, the power of positive thinking, আচ্ছা টাইম ম্যানেজমেন্ট, অ্যাটমিক হ্যাবিট, প্রচুর বই আছে। আমি দরকার লাগলে ওই প্রোডাক্ট আইটেমেতে বিভিন্ন বইগুলোর লিঙ্ক দিয়ে দেবো, কোথা থেকে কিনতে পারেন অথবা নাম থাকবে, সেখান থেকে দেখে নিয়ে আপনার কাছাকাছি কিনুন, পড়ুন। কিন্তু যদি না পড়েন, বিশ্বাস করুন আপনার ডেভেলপমেন্ট হবে না। আপনাকে 20 মিনিট, মাত্র 20 মিনিট পড়তে হবে। তার জন্য আপনি মোবাইল থেকে বিভিন্ন জায়গা থেকে ডাউনলোড যদি করা যায় করে নিতে পারেন, পড়তে পারেন, কিন্তু পড়তে হবে। এবং তারপরে কি করতে হবে, এটা পড়ার পরে ভ্রামরী প্রাণায়াম বেশি না, 3 মিনিট করুন, 2 মিনিট থেকে 3 মিনিট করে শুয়ে পড়ুন। ভ্রামরী প্রাণায়াম আপনি সার্চ করবেন ইউটিউবে, দেখবেন আপনি পেয়ে যাবেন। কিছুদিন পর থেকে হয়তো আমি এপ্রিল মাসের পর থেকে হয়তো আমি এই যোগা, প্রাণায়াম, মেডিটেশান এই বিষয়গুলো নিয়ে ভিডিও দেবো এবং এই বিষয়গুলো নিয়ে আপনারা জানতে পারবেন অনেক বিষয়, কারণ এগুলো খুব ইম্পর্টেন্ট আমাদের চিন্তাভাবনাকে পরিবর্তন করার জন্য। ভ্রামরী প্রাণায়াম আপনার ঘুমের জন্য দারুণ উপকারী, আপনার চিন্তাভাবনা স্ট্রেস কমানোর জন্য দারুণ উপকারী, আপনি কল্পনা করতে পারবেন না। প্রথম 1 মাস আপনি তার উপকার হয়তো পাবেন না এই দুটো প্র্যাকটিস যদি করেন, কিন্তু 1 মাস পর থেকে অভূতপূর্ণভাবে আপনার কিন্তু পরিবর্তন ঘটতে শুরু করবে। আপনি বুঝতে পারবেন আপনার কতটা ডেভেলপ হয়েছে। কিন্তু একটা মাস কন্টিনিউ প্র্যাকটিস করতে হবে। সেই সাথে কী করতে হবে, হাঁটতে হবে। অন্তত কমপক্ষে 40 মিনিট আপনাকে এক্সারসাইজ করতে হবে, কিছু না হলে 40 মিনিট আপনাকে হাঁটতে হবে। আপনি একদম খুব জোরে 40 মিনিট প্রতিদিন সকালে নয় বিকেলে হাঁটুন। কিন্তু এগুলো আমরা করি না। যারা করে প্লিজ কমেন্টে লিখবে, যাতে অন্য মানুষজন দেখে অন্তত ইন্সপায়ার হয়। আমরা আমাদের চিন্তাভাবনার প্যাটার্নটাকে চেঞ্জ করবো। দেখুন, আমি বিষয়টাকে আরেকটু ক্লিয়ার করি। অ্যাকচুয়ালি কী হয়, একটা ইঁদুর যে গর্ত থেকে বাইরে বেরিয়ে দেখছে একাধিক বিড়াল দাঁড়িয়ে আছে। এবার ইঁদুরটা ভাবছে যে আমি ভয় পাচ্ছি কেন, আমার 4টে পা, বিড়ালটারও 4টে পা, আমার দুটো কান, বিড়ালটারও দুটো কান, আমার একটা লেজ, বিড়ালটারও একটা লেজ, আমার দুটো চোখ, বিড়ালটারও দুটো চোখ, তাহলে আমি তো ইঁদুর নয়, আমি তো বিড়াল। আপনি চিন্তা করুন, সে ভুল প্রমাণ দিচ্ছে এবং এই প্রমাণটাকেই ধরে রেখে দিচ্ছে যে আমি ইঁদুর নয়, আমি বিড়াল। আমরা অ্যাকচুয়ালি সেটাই করছি। আমরা আমাদের যে চিন্তাভাবনাগুলো আসছে না, সেই চিন্তাগুলো ভুল, কিন্তু তাকে প্রমাণ করার চেষ্টা করছি এগুলো ঠিক। একজন মানুষ যে ড্রিঙ্কস করেন, মদ খাওয়া খুব খারাপ, তো প্রতিদিন করে, এবং তাকে যদি আপনি জিজ্ঞেস করেন সে আপনাকে 10টা লজিক দিয়ে দেবে যে মদ খাওয়া কেন ভালো, আপনি কল্পনাই করতে পারবেন না। বলবে যে আপনাকে 10 জনকে দেখিয়ে দেবে যে দেখ ওরা তো ড্রিঙ্কস করে না, তাহলে ওরা আগে মরে গেল কেন, ওদের এই এই প্রবলেম হলো কেন, ওদের শারীরিক অসুস্থ আছে কেন। আবার একজনকে দেখাবে, দেখ ওই লোক প্রতিদিন ড্রিঙ্ক করে, আজকে তার বয়স হচ্ছে 70 বছর, তার তো কোনো প্রবলেম নেই। অনেক ডাক্তার বলে ড্রিঙ্ক করতে, কোনো ডাক্তার কিন্তু বলে না ড্রিঙ্ক করতে, কিন্তু সে বলে ড্রিঙ্ক করতে বলে, এই লিমিটেড খাও, অনেকে বলে লিমিটেড খেলে ভালো হয়, এসব কিচ্ছু নয়। এসব তার ওই নেগেটিভ যে চিন্তাটা আসে তাকে পজিটিভ বলার একটা অজুহাত, যেটা আপনিও দেন আপনাকে। আপনি যদি মেলাতে থাকেন যে আমি কেন খারাপ, তাহলে আপনি খারাপই দৃষ্টি দেখতে পারবেন, খারাপ চারিদিকে দেখতে পারবেন। আর আপনি যদি মেলাতে থাকেন যে না ভাই আমি 10 জনের থেকে ভালো আছি, আমি বেশ ভালো আছি, তাহলে কিন্তু আপনি ভালো জিনিসই দেখতে পাবেন। আপনার থেকে অনেক খারাপ কন্ডিশনে আছে এই পৃথিবীতে চারিদিকে প্রচুর মানুষ, যুদ্ধ বিগ্রহ হচ্ছে, বিভিন্ন দিকে যুদ্ধ ঝামেলা হচ্ছে। তারা জানে না যে রাত্রিবেলা ঘুমোলে একটা মিসাইল এসে পড়বে কিনা। তারা অনেক খারাপ জায়গায় আছে। আপনি আমি ভালো আছি, কিন্তু আমরা তার সত্ত্বেও বলছি আমি খারাপ আছি। আপনাকে চেঞ্জ করতে গেলে ঠান্ডা মাথায় বিষয়টা বুঝতে হবে যে আমাকে কি করতে হবে। একটা ছোট প্যাটার্নকে ফলো করুন আর নিজের ছোট ছোট সাকসেসগুলোকে অ্যাড করতে থাকুন যে আমার এইখানে এখানে সাকসেস পাচ্ছি, আমি সিদ্ধান্ত নিতে পারছি না। ভাই, সিদ্ধান্ত পৃথিবীর প্রত্যেকটা মানুষই সিদ্ধান্তহীনতায় ভোগে। এমন কোনো পৃথিবীতে মানুষ নেই যে একবারে সিদ্ধান্ত নিয়ে নেয়। ইলন মাস্ক এত সাকসেসফুল মানুষ, একবারে সিদ্ধান্ত নিয়ে নেবে, ফেলিওর হয় না? ভুল চিন্তা ভাবনা। আমারই স্যার এত চিন্তা আসে, ভাই প্রত্যেকটা মানুষের চিন্তা আসে। একটি ছোট ছোট শিশুকে জিজ্ঞেস করো তার চিন্তা আসে কেনা, সে বিরক্ত হয়ে যায় পড়তে পড়তে, কিন্তু সে পড়ে। আমরা ছোট থেকে বিরক্ত হতে হতে প্র্যাকটিস আছি। বিরক্ত হওয়াটা নতুন কিছু নয়। আপনি ভাবছেন যে আমি বিরক্ত হচ্ছি কেন? বিরক্ত হওয়াটা স্বাভাবিক ব্যাপার। কারেন্ট চলে গেল, গরম লাগছে, বিরক্ত হয়ে যান। গরম পড়েছে, ওহ কি গরম রে কি গরম, বিরক্ত হয়ে যান। আর যদি বাড়িতে আপনার এসি থাকে তাহলে বাইরে বেরিয়ে আরও বিরক্ত অনুভব করবেন আপনি। তো বিরক্ত আমাদের স্বাভাবিক ব্যাপার, কিন্তু আমরা ভাবছি এটা স্বাভাবিক নয়। আপনার মাথায় যে চিন্তাগুলো আছে আপনাকে ক্ষতি করেনি, ক্ষতি করবে না, তার কোনো ক্ষতি করার জায়গায় নেই, কিন্তু আপনি তাকে বিরক্ত হচ্ছেন, তাকে বন্ধ করার চেষ্টা করছেন। যখনই তাকে বন্ধ করার চেষ্টা করছেন সে স্পেশাল চিন্তাতে পরিণত হচ্ছে না। সেটা আমার অন্যান্য চিন্তার মতনই একটা চিন্তা, যেটা কাল্পনিক চিন্তা, অবাস্তব চিন্তা, অপ্রয়োজনীয় চিন্তা। চিন্তাটা আসছে, চিন্তা চলে যাবে। প্রথমে তো আপনি খুঁজে বার করুন যে আপনার যে ভয়টা লাগছে, যে ভয়টা আসছে সেটা কেন লাগছে, কি কারণে লাগছে, আপনি যে ভয়টা পাচ্ছেন সেটা কেন পাচ্ছেন, এই ভয়টা কি বাস্তবে ঘটতে পারে, আপনার যে চিন্তা আসছে সর্বাধিক কী ঘটনা ঘটতে পারে, এগুলো লিখে নিন। সর্বাধিক কী ঘটনা ঘটতে পারে, আপনার যে চিন্তা আসছে সেটা যদি বাস্তবে কি হতে পারে, আপনি ভাবুন কি হতে পারে। তারপরে এটাও ভাবুন আপনি সাথে সাথে, তাহলে এতদিন ঘটলো না কেন, তাহলে আমি এত যে ওভার থিঙ্কিং করলাম তাতে আমার কী ক্ষতি হলো? কিছু ক্ষতি হয়নি, শুধুমাত্র আমি টেনশান করেছি, এর থেকে বেশি কিছু হয়নি। টেনশান করে আমার বিভিন্ন শারীরিক সিমটমস দেখা দিয়েছে। শারীরিক সিমটমস নিয়ে একাধিক ভিডিও আছে, সেগুলো আপনারা দেখবেন, সেগুলো নিয়ে আমি আর বলছি না। তো আপনার সিমটমসগুলো, শারীরিক সিমটমসগুলো টেনশানের কারণে দেখা দিচ্ছে, কারণ আপনি অত্যাধিক ভয় পাচ্ছেন, আপনি নিজেকে ভয় দেখাচ্ছেন, আর কিছু না। এবার আপনি নিজেকে প্রশ্ন করুন যে এই চিন্তা এবং ভয়কে কি এই ভয়, চিন্তা এবং ভয়ের কি সত্যি কোনো ক্ষমতা আছে বাস্তবে ঘটনা ঘটানোর? এতদিন তো ঘটলো না, কেন ঘটলো না? তার মানে এর কোনো ক্ষমতা নেই। চিন্তাটা যদি অবাস্তব এবং অপ্রয়োজনীয় হয় তাহলে আমি বিরক্ত হচ্ছি কেন? এই চিন্তাটা যেটা করছি সেটা অবাস্তব এবং অপ্রয়োজনীয়, কোনো প্রয়োজনই নেই। আমার আসছে কারণ আমি প্র্যাকটিস করে ফেলেছি, কিন্তু আমি বিরক্ত হবো কেন? বিরক্ত হওয়ার তো দরকার নেই। আমার বাড়িতে যদি একটা ছোট শিশু থাকে, তার জ্বর জ্বালা সর্দি কাশি হবেই 5 বছর পর্যন্ত, বিরক্ত হয়ে লাভ নেই, তাকে দেখাতে হবে, তাকে কেয়ার করতে হবে, এটাই বাস্তব, এটাই করতে হবে, অন্য কোনো অপশান নেই। তাহলে ঠিক সেই রকমই আমার যে চিন্তাগুলো আসে অন্যান্য চিন্তার মতনই চিন্তা, আমি কাল্পনিক চিন্তাগুলোকে বেশি বিশ্বাস করছি, এর থেকে বিশেষ কিচ্ছু নয়। জটিলভাবে দেখবেন না, হালকাভাবে দেখুন।
চিন্তাটাকে কি আমি বাজে বা খারাপ বলছি? ইয়েস, এটা বলছি। আমি বিরক্ত হচ্ছি, রাগ হচ্ছে, এটাকে বলা বন্ধ করা উচিত। এইটাকে মাথায় রাখা উচিত যে না, এটা আমার বলা বন্ধ করা উচিত। আপনি সমস্যার কথা হাজারবার বলতে পারেন, কিন্তু তার থেকেও ইম্পর্টেন্ট আপনি কি করলে সমাধান হবে, এটা মাথায় রাখুন। তার মানে এই চিন্তাগুলোকে আমি প্রশ্ন করতে পারি সঠিকভাবে, যার উত্তর সঠিক আমি পাবো, এবং নিজের ওপর বিশ্বাস রাখতে পারি। হয়তো অনেকে আছে ফোন করে করে বারবার একই কথা জিজ্ঞেস করছে, তারা আরও কনফিউজড হয়ে যাবে। যে চিন্তাটা আসছে এটার যদি ক্ষতিকারক কোনো দিক না থাকে তাহলে আমি বিরক্ত হব কেন? এই চিন্তাগুলো আমার আসবে, আবার এই চিন্তাগুলো চলে যাবে। চিন্তাগুলো সবার আসে, সবার চলে যায়, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত। মাথায় রাখুন, চিন্তা সবার আসে, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত, আবার সবার চলে যায়। যে ছেলেটি 16 বছর বয়স, 17 বছর বয়স, পড়তে গিয়ে একটি ভালো মেয়েকে দেখে, সুন্দর মেয়েকে দেখে তার মনে হচ্ছে না প্রেম করি, মেয়েটিরও মনে হচ্ছে, কিন্তু এই চিন্তা থাকবে না যখন তার 16 বছরের জায়গায় 36 বছর বয়স হবে। চিন্তা কিন্তু সময়ের সাথে সাথে পরিবর্তন হয়ে যায়। আপনি ফাউ টেনশন নিচ্ছেন, ফালতু টেনশন নিচ্ছেন। আমরা আগেও আমাদের আগেও চিন্তা এসেছে, আবার চলে গেছে। আপনি বাস্তবে দেখুন, আগেও চিন্তা এসেছে, চলে গেছে, টেনশন এসেছে, চলে গেছে, এটাও চলে যাবে। তাহলে আমি টেনশন করছি কেন? তাহলে আমি এখন কি বুঝতে পারলাম? এটা বুঝতে পারলাম টেনশন করাটা বোকামো ছাড়া আর কিচ্ছু না, মূর্খতা ছাড়া আর কিছু না, যেটা আমি করে আসছি। আমি এটা বুঝে গেছি এই চিন্তা আজ আসে, আজকে থাকবে, কালকে থাকবে, কিন্তু একটা সময় 100% চলে যাবে, নতুন কোনো চিন্তা আসবে এবং আমি রিল্যাক্স ফিল করছি। এই বিষয়টাকে ব্রেনের মধ্যে রান করুন। এবং আমরা আমাদের যে চিন্তাভাবনাগুলো আসছে আসলে কি, মানে পরিষ্কারভাবে একটু বোঝা দরকার যে এটা আসলে আমি কী কী করতে হবে। প্রথমত একটা রুটিন করুন যে চিন্তা আমার ডেলি আসবে, যা চিন্তা আসছে সেম চিন্তা আসবে, কারণ আমি কিন্তু মুদিখানার দোকান চালাই, তো মুদিখানারই চিন্তা আসবে। বিষয়টা এমনই, অর্থাৎ আমার যে এতদিন ধরে প্র্যাকটিস করেছি তার জন্য চিন্তাটা আসবেই। তাহলে আমাকে কি করতে হবে, স্টেপ বাই স্টেপ বুঝতে হবে। আমাকে একটা রুটিন করতে হবে, ভাই আমার যে ইম্পর্টেন্ট কাজ কোন কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলোকে আমি ধরবো, সেগুলোকেই আমি করবো। প্রথম প্রথম ভালো লাগবে না, কিন্তু সেগুলোর মধ্যে লেগে থাকতে হবে। আপনি যদি কন্টিনিউ লেগে থাকেন, জিমে একদিনে গেলে কিন্তু আপনার শরীর তৈরি হবে না। জিম যদি আপনি এক বছর করেন আপনার শরীর তৈরি হয়ে যাবে। ঠিক সেরকমই প্রথম প্রথম ভালো লাগবে না, প্রথম প্রথম মনে হবে যে শরীরটা তৈরি হচ্ছে না কেন, কিন্তু লেগে থাকুন, ঠিক হয়ে যাবে। আমি নিজেকে পরিবর্তন করার জন্য বদ্ধপরিকর, তাই আমি প্রতিদিন বই পড়ব। এটা মাস্ট পড়তেই হবে, বিশেষ করে রাতে ঘুমানোর আগে। বই কিনে পড়বেন, মোবাইলে পড়বেন না কিন্তু। আমি নিজের শরীরকে ভালো রাখার জন্য এক্সারসাইজ করব। নিজের শরীরটাকে ভালোবাসুন, এক্সারসাইজ এমনি করতে পারবেন। এক্সারসাইজ করাটা খুব জরুরি। প্রাণায়াম, যোগা, ভ্রামরী প্রাণায়াম ভেরি ইম্পর্টেন্ট। বই পড়লেন 20 মিনিট, তারপর ভ্রামরী প্রাণায়াম করলেন, করে শুয়ে পড়লেন। করতে থাকুন এক মাস, ডেভেলপ হবেন।
চিন্তা এবং ভয়গুলো আসলে আমি নিজের কাজে ব্যস্ত থাকবো, এটাই আমার মোটিভ। আস্তে আস্তে সেই মুদিখানার দোকান থেকে কনভার্ট হয়ে যখন মোবাইল রিপেয়ার করতে শুরু করবে, তার মোবাইল রিলেটেডই চিন্তা আসবে কিছুদিন বাদে। এবং এটা আপনি করুন। অতিরিক্ত লক্ষ্য রাখা নিজের প্রতি, নিজের চিন্তার প্রতি, নিজের ভয়গুলোর প্রতি, শারীরিক সিমটমসগুলোর প্রতি, এটা আমি একটা হ্যাবিট তৈরি করে ফেলেছি। এটা বাস্তব, এটা আপনাকে মানতে হবে এবং এটা বলুন নিজের সাথে। এবং এটাকে আমি পরিবর্তন করব। হ্যাঁ, সময় লাগবে, আস্তে আস্তে হয়ে যাবে, ধীরে ধীরে হবে, তাড়াহুড়োর কিছু নেই। এবং আমি এর জন্য বারবার ফেলিওর হব। প্রথম প্রথম এটা হবে না, তারপরে এটা অভ্যাসে তৈরি হবে। আমরা চিন্তাকে পরিবর্তন করতে গেলে আমাকে অন্য কাজে ব্যস্ত থাকতেই হবে, এটাকে মাথায় ঢোকান এবং একটা কথাকে বারবার বলার চেষ্টা করুন। যে বিষয়ের সমাধান আমি জেনে গেছি যে ইয়েস, আমি অন্য কাজের মধ্যে ইনভলভ হলে ধীরে ধীরে পরিবর্তন আমি হব, ধীরে ধীরে ভালো লাগা শুরু হবে, তাহলে সেইটা সমস্যা বলা চলে না, এটা কোনো সমস্যা বলা চলে না। শুধুমাত্র আপনার ডিসঅর্ডারের কারণে এই ধরনের চিন্তাগুলো আসছে, এগুলোর বাস্তব কিচ্ছু নেই। আপনি যেমন মানুষটা তেমনই আছেন, আপনি শুধু কনফিউজ হয়ে যাচ্ছেন। নিজেকে শান্ত করুন, কনফিউজ হবেন না, একটু শান্ত করুন। সব কিছু আপনার ঠিকঠাকই চলছে, আপনি নিজেকেই কনফিউজ করে দিচ্ছেন, কেউ কনফিউজ করছে না, আপনি নিজেকে করছেন, আপনি নিজেকে করছেন। এবং তার কথাই আমি বলছি যে সারাদিন ভাবছে যে আমি কনফিউজড হয়ে যাচ্ছি, ডিসিশান নিতে পারছি না, আরও টেনশান করছি, সমস্যা সবার থাকবে, অতিরিক্ত চিন্তা করে ফেলছি, ফুলের গাছ পুঁতবো একটু মন ভালো রাখার জন্য, এগুলো করার দরকার। কেবলমাত্র চিন্তাগুলোকে গুরুত্ব না দিয়ে নিজের কাজে মনোযোগ দিতে হয় ভাই, পরিষ্কার কথা। তাতে আমি প্রথম প্রথম ফেলিওর হবো, তারপর আমার নতুন করে অভ্যাসটা তৈরি হবে। তাই বর্তমানে এটা নিয়ে আমার কোনো সমস্যার কারণ নয়, এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, আমি রিল্যাক্সেতে থাকবো। এবং সকাল থেকে রাত পর্যন্ত এটা মাথাকে বুঝিয়ে দিতে হবে যে আমি যেহেতু দীর্ঘদিন ধরে এই ধরনের প্যাটার্নে চিন্তা করেছি, এগুলো নিজে থেকেই আসবে, আস্তে আস্তে যাবে। যখন আমি চিন্তাগুলোর সাথে লড়াই করা বন্ধ করে দেবো, চিন্তাগুলোকে ভাববো ভাই তুই আয়, তাতে কিছু অসুবিধা নেই, তুই আবার চলে যাবি, আমি জেনে গেছি, টেনশন নিয়ে লাভ নেই। আমি যেমন মানুষটা তেমনই আছি, কনফিডেন্সের সঙ্গে সব কাজ করছি, ভালো আছি, অন্য মানুষের সঙ্গে ভালো আছি। এই চিন্তাগুলো কাল্পনিক, অবাস্তব, এগুলোকে নিয়ে মাথা ঘামিয়ে বেশি লাভ নেই, এগুলোর বাস্তবতা কিচ্ছু নেই, এগুলো কল্পনা মাত্র। এবং আমি এই কল্পনাগুলোকে প্রমাণ দিয়ে দিয়ে এগুলোকে দাঁড় করিয়েছি এবং বলছি যে এগুলো ঠিক। ওই ইঁদুরটার মতো যে বারবার প্রমাণ দেওয়ার চেষ্টা করছে, না আমি ইঁদুর নয়, আমি বেড়াল, আমি ইঁদুর নয়, আমি বেড়াল। তো আমি সেই ধরনের ইঁদুরে পরিণত হয়ে যাইনি তো। আমি ভালো থাকতেও আমি বলছি আমি ভালো নেই, এবং আমি নিজেকে ভালো রাখার জন্য যেগুলো করা সেগুলো করছি না, সুস্থ রাখার জন্য যেগুলো করা সেগুলো করছি না। আমি আবার পুরোনো আগের কথাটাই যাচ্ছি, আমি যদি কিছু না করি আমি নোংরা হয়ে যাব। 7 দিন আপনি যদি খান দান শুয়ে থাকেন শুধু বিছানায়, আপনি নোংরা হয়ে যাবেন। আর যদি আপনাকে পরিষ্কার থাকতে হয়, শীতকাল হোক বা গরমকাল হোক, আপনাকে সাবান মেখে ভালো করে চান করতে হবে। তার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে, জল ঢালতে হবে, সাবান মাখতে হবে। আর যদি কিছু না করেন তাহলে নোংরা হয়ে যাবেন। তাহলে কিছু তো করুন। 20 মিনিট আপনি বই পড়তে পারবেন না, যারা পারবেন না তাদের ক্ষেত্রে কিছু বলার নেই। যদি আপনি 20 মিনিট বই না পড়তে পারেন, নিজেকে পরিবর্তনের জন্য যদি 20 মিনিট সময় না দিতে পারেন, কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। একাধিক বই আছে, একাধিক বই, অসাধারণ বই আছে, সেই বইগুলো কাইন্ডলি প্লিজ পড়ুন। এবার দেখুন, আপনাকে বই পড়তে বলে আমার কী লাভ আছে আপনি তো জানবেন। আমি তো এমন কোনো কিছু আপনাকে বলছি না যে এটা করলে আপনার ক্ষতি হবে, আপনাকে কিছু বই পড়তে বলছি। বই পড়লে কি আপনার ক্ষতি হবে? আপনি বলুন তো, ক্ষতি হওয়া সম্ভব আপনার? তাহলে আপনি বইটা পড়ছেন না। আপনি ভালো বই কিনুন না, অনেক বই আছে। আপনি অ্যাংজাইটির জন্য ভালো ভালো বই কিনুন। আপনি বিভিন্ন রকম the hope and help for your nerves দারুণ বই, পাওয়ার অফ সাবকনসিয়াস মাইন্ড দারুণ বই, আপনি পাওয়ার অফ পজিটিভ থিঙ্কিং দারুণ বই, আপনি তারপর হচ্ছে আপনার টাইম ম্যানেজমেন্ট খুব ভালো বই, অ্যাটমিক হ্যাবিট ভালো বই, আরও অনেক বই আছে, একাধিক বই আছে। The mountain is you দারুণ বই, অ্যাংজাইটি ফোবিয়া নিয়ে বই আছে অনেক। তো আপনাকে এই বইগুলোকে একটু পড়তে হবে। বাংলাতেই পাবেন এগুলো, বাংলাতে বই পড়ুন। আপনি কানে শুনলে যত না আপনার উপকার হবে, আপনার পড়লে কিন্তু তার থেকে বেশি উপকার হবে। ভালো করে বুঝবেন, কানে পড়লে কিন্তু খুব একটা, কানে শুনলে কিন্তু খুব একটা বেশি উপকার হবে না যদি আপনি পড়েন। আপনি ধরুন, আমি ধরুন একটা জায়গায় ঘুরতে গেছি, হ্যাঁ, XYZ কোনো একটা জায়গায় ঘুরতে গেছি, ধরুন আমি কথার কথা বলছি, সুইজারল্যান্ডে আমি ঘুরতে গেছি, ঘুরে এসে আমি আপনাকে গল্প করা বলছি যে সুইজারল্যান্ড কত সুন্দর, আপনার তেমন অনুভূতি হবে না। আপনি যদি যান তবে অনুভূতি হবে। ঠিক বইটা পড়ুন, অনুভূতি তবে হবে। একাধিক বই আপনি পাবেন, যেগুলো বললাম আমি নিচেও লিস্ট দিয়ে দেবো, সেগুলো পড়ুন। এগুলো না পড়লে হবে না। আর আমি ভালো থাকা সত্ত্বেও যদি কনফিউজ করি, ওই ইঁদুরটার মতো, ওই ইঁদুরটার মতো আমি বারবার প্রমাণ করার চেষ্টা করছি যে আমি ইঁদুর নয়, আমি বিড়াল, এটা করবেন না। আপনি ভালো আছেন তো ভালো কেন আছেন সেটা প্রমাণ করার চেষ্টা করুন। আপনি খারাপ আছেন এটা প্রমাণ করার চেষ্টা করলে তো আপনি চারিদিকে খারাপই দেখবেন। ওই ফুচকার দোকানদারের মতো দিল্লি গেটে ঘুরতে গিয়ে ভাবছে যে হ্যাঁ, এইখানে যদি আমার ফুচকার দোকান থাকতো, এই লোকটা ফুচকা বিক্রি করছে, কি হারে ফুচকা বিক্রি হচ্ছে, এমনটা নয়। তো আপনার মাথা সেই জিনিসটাই দেখবে যেটা আপনার প্যাটার্ন তৈরি হয়েছে। আপনি নতুন একটা প্যাটার্ন তৈরি করুন না, সময় তো লাগবে, অবশ্যই লাগবে। আমি প্রচুর বই পড়ি, আমার বই পড়তে খুব ভালো লাগে। এবং ফোনেতে কেউ যদি অতিরিক্ত আমার ফোন ব্যবহার করাটা আমার বিরক্তকর হয়ে যাচ্ছে এখন, আমি বুঝেছি, এটাও আমার একটা বিরক্তর কারণ হচ্ছে।
অনেক সময় আপনারা ভাবেন যে আমি ফোনে উত্তর দিই না। একটা জিনিস ভালো করে বুঝুন, আমাকে যদি কেউ 30 জন ফোন করে সারাদিনে, আর 10 মিনিট করে তারা যদি বলে কথা বলবো, 300 মিনিট কথা মানে প্রায় 5 ঘন্টা, আমার তো এমনি মেন্টাল হেলথ গন্ডগোল হয়ে যাবে। তার জন্য আমি এখন ফোন ব্যবহার করাটা প্রায় বন্ধ করে দিয়েছি। ফোন করলে অর্ধেক সময় আমি উত্তর দিই না, ধরি না, কারণ আমার নিজের মেন্টাল হেলথ নইলে গন্ডগোল হয়ে যাবে। তো প্লিজ আপনারা আপনাদের কাছাকাছি দেখান, এবং আমি বর্তমানে আবার বলছি কাউন্সিলিং সেভাবে করি না আর, আপনারা কাছাকাছি দেখান, অহেতুক রিকোয়েস্ট করবেন না, আমি পারবো না। এক্সারসাইজগুলো আমি যেগুলো বললাম, এই প্রাণায়াম মেডিটেশান নিয়ে আমি কিছুদিন পরে এপ্রিল মাসের পর থেকে পরপর ভিডিও দেবো, চেষ্টা করবো আপনাদেরকে ভালো করে শেখানোর। তো এগুলো করলে আপনারা অনেক ভালো থাকবেন, অনেক সুন্দর থাকবেন, মেন্টাল হেলথের জন্য খুব ভালো এগুলো। Thank you very much. আবার নেক্সট ডে অন্য একটা বিষয় নিয়ে কথা হবে। Thank you.